Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস এইটের কষে দেখি বারো পেজ একশো উনিশের দশ ও এগারো দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি বারোর এক থেকে নয় দাগের অঙ্কগুলো পার্ট ওয়ান, পার্ট টু ও পার্ট থ্রিতে করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব দশ দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত যথাক্রমে দুই অনুপাত এগারো এবং পাঁচ অনুপাত একুশ। এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত সাত অনুপাত বত্রিশ হবে, হিসাব করে লিখি। এবার আমরা করব দশ দাগের অঙ্কটা। তো এখানে প্রথমে লিখতে হবে মনে করি প্রথম প্রকার থেকে, মনে করি প্রথম প্রকার থেকে এক্স একক এবং দ্বিতীয় প্রকার থেকে প্রকার থেকে ওয়াই একক স্টেনলেস স্টিল আনা হলো। এবার প্রথম প্রকার প্রথম প্রকার ক্রোমিয়ামের পরিমাণ ক্রোমিয়ামের পরিমাণ সমান এক্স ইন্টু দুই বাই তেরো সমান এটা হবে টু এক্স বাই তেরো একক। একইভাবে স্টিলের পরিমাণ, স্টিলের পরিমাণ সমান এক্স ইন্টু এগারো বাই তেরো সমান এগারো এক্স বাই তেরো একক। বা দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকার ক্রোমিয়ামের পরিমাণ পরিমাণ সমান Y into five by ছাব্বিশ সমান ফাইভ ওয়াই বাই ছাব্বিশ একক। একইভাবে স্টিলের স্টিলের পরিমাণ সমান ওয়াই ইন্টু একুশ বাই ছাব্বিশ সমান একুশ ওয়াই বাই ছাব্বিশ একক। শর্তানুসারে শর্তানুসারে টু এক্স বাই তেরো যোগ ফাইভ ওয়াই বাই ছাব্বিশ বাই এগারো এক্স বাই তেরো যোগ একুশ ওয়াই বাই ছাব্বিশ সমান এটা আছে সাত বাই বত্রিশ। বা এবার আমরা করব উপরটার ভগ্নাংশের যোগ করব। তো এইটা আর এইটা তেরোর আর ছাব্বিশের লসাগু হবে ছাব্বিশ, এইটা হবে তেরো দুনে ছাব্বিশ, দুই দুনে চার এক্স প্লাস এটা ছাব্বিশ একে ছাব্বিশ আর এক আর পাঁচ গুণ করলে ফাইভ ওয়াই। একইভাবে নিচে লসাগু হবে ছাব্বিশ, তেরো আর ছাব্বিশের লসাগু ছাব্বিশ, তেরো দুনে ছাব্বিশ, এগারো দুনে বাইশ এক্স প্লাস ছাব্বিশ থেকে ছাব্বিশ, ছাব্বিশকে একুশকে এক দিয়ে গুণ করলে একুশ ওয়াই সমান এইটা হবে সাত বাই বত্রিশ।
বা এবার এইটাকে যদি আমরা গুণ আকারে লিখি তো এটা হবে four x plus five y by ছাব্বিশ গুণিত এটা উল্টে যাবে, উপরে ছাব্বিশ হয়ে যাবে আর নিচে হবে বাইশ এক্স প্লাস একুশ ওয়াই সমান এটা হবে সাত বাই বত্রিশ। বা এইটা ছাব্বিশ এটা ছাব্বিশ কেটে গেল, তো উপরে থাকলো four x plus five y আর নিচে থাকলো বাইশ এক্স প্লাস একুশ ওয়াই সমান সাত বাই বত্রিশ। বা এটা যদি কোনাকুনি গুণ করি তো এটার সাথে সেভেন ইন্টু বাইশ এক্স প্লাস একুশ ওয়াই সমান এটা হবে বত্রিশ ইন্টু ফাইভ এক্স প্লাস বত্রিশ ইন্টু ফোর এক্স, এটা four x plus five y. বা এটাকে এবার গুণ করব, গুণ করলে হবে সাত সাত দুনে চোদ্দোর চার, হাতে থাকলো এক, সাত দুনে চোদ্দো আর একে পনেরো, এক্স প্লাস এটা সাত একে সাত, সাত দুনে চোদ্দো ওয়াই সমান এটা হবে চার দুনে আট আর তিন চারে বারো এক্স প্লাস এটা হবে পাঁচ দুনে দশের শূন্য, হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো। বা এইটাকে আমরা এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, চুয়ান্ন একশো চুয়ান্ন এক্স মাইনাস একশো আঠাশ এক্স সমান একশো ষাট ওয়াই বিয়োগ একশো সাতচল্লিশ ওয়াই। বা একশো চুয়ান্ন থেকে একশো আঠাশ বিয়োগ করলে হবে ছাব্বিশ এক্স আর এইটা হবে তেরো ওয়াই। বা এটা এক্স বাই ওয়াই হবে তেরো বাই ছাব্বিশ, তেরোকে তেরো, তেরো দুনে ছাব্বিশ, বা এক্স বাই ওয়াই সমান হলো ওয়ান বাই টু। অতএব এক্স অনুপাত ওয়াই সমান এক অনুপাত দুই। এটাই হয়ে গেল অ্যান্সার।
এইবার আমরা করব এগারো দাগের অঙ্ক। এখানে বলছে এক পাত্র শরবতে পাঁচ অনুপাত দুই অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে। এই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে, হিসাব করে লিখি। এবার আমরা করব এগারো দাগের অঙ্ক। এখানে এগারো দাগের অঙ্কটা প্রথমে লিখতে হবে সিরাপের আনুপাতিক ভাগহার। সিরাপের আনুপাতিক ভাগহার সমান পাঁচ বাই সাত অংশ। এবার বলেছে শরবতের কিছুটা অংশ তুলে নিয়ে শরবতের কিছুটা অংশ তুলে নিয়ে তাতে সমপরিমাণ পরিমাণ জল মেশালে সিরাপ ও জলের অনুপাত সিরাপ ও জল জলের অনুপাত সমান এক অনুপাত এক। সিরাপের আনুপাতিক ভাগহার, সিরাপের আনুপাতিক ভাগহার সমান ওয়ান বাই টু এত অংশ। অতএব সিরাপের পরিমাণ হ্রাস পেল, সিরাপের পরিমাণ হ্রাস পেল সমান পাঁচের সাত বিয়োগ একের দুই এত অংশ সমান, এটা সাত দুনে চোদ্দো লসাগু, সাত দুনে চোদ্দো পাঁচ দুনে দশ আর সাত দুনে চোদ্দো সাত সমান এটা হলো তিনের চোদ্দো অংশ।
এবার একদিকে লিখব সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ, শরবতের পরিমাণ, শরবতের পরিমাণ। সিরাপের পরিমাণ হচ্ছে পাঁচের সাত অংশ, শরবতের পরিমাণ এক, তিনের চোদ্দ অংশ সিরাপ হলে কত হবে? এটা ধরে নিতে হবে এক্স। সম্পর্ক, সিরাপের পরিমাণ পরিমাণ ও শরবতের পরিমাণের মধ্যে সম্পর্ক সরল, সম্পর্ক সরল। অতএব আমরা এখান থেকে লিখতে পারি এক্স সমান ওয়ান ইন্টু, এটা যেহেতু সরল অনুপাত আছে তো উল্টে যাবে, এটা হবে তিনের চোদ্দ গুণিত সাতের পাঁচ, এটা সাত দুনে চোদ্দ। অতএব এক্স সমান আমরা পেলাম উপরে তিন, নিচে দশ, এইটাই হয়ে গেল উত্তর। অতএব ওই শরবতের তিনের দশ অংশ তুলে নেওয়া হলো, তুলে নেওয়া হলো। এইটাই হয়ে গেল অ্যান্সার।